আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যে পঞ্চায়েতের ভোটের দিন ঘোষণা হওয়ার পরেই মনোনয়নপত্র দাখিল শুরু হয়। আজ মনোনয়নপত্র দাখিলের চতুর্থ দিনে শাসক দল তৃণমূল কংগ্রেস কোনো প্রতিনিধি মনোনয়নপত্র দাখিল না দাখিলই করল না। মন্তেশ্বর ব্লকের অফিসে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে মনোনয়নপত্র জমা দিল জাতীয় কংগ্রেস, সিপিএম, বিজেপি প্রার্থীরা। বুধবার মন্তেশ্বর ব্লকে এসে জাতীয় কংগ্রেস, সিপিএম এবং বিজেপির প্রার্থীরা ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের ভূমিকার প্রশংসাপত্র প্রশংসা করে এবং মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য কোনো রকম সমস্যা নেই বলে দাবিও করেন। জাতীয় কংগ্রেস এবং সিপিএম, বিজেপি নেতৃত্বরা বিডিও গোবিন্দ দাস জানান, মনোনয়নপত্র দাখিলের চতুর্থ দিনে গ্রাম পঞ্চায়েতে জাতীয় কংগ্রেসের পাঁচটি, সিপিএমের উনিশ জন এবং বিজেপির তেরো জন মনোনয়নপত্র দাখিল করেন। পঞ্চায়েত সমিতির বিজেপির দলের পক্ষ থেকে সাতটি সিট এবং সিপিএমের তিনটি ও জাতীয় কংগ্রেসের তিনটি সিটে মনোনয়নপত্র দাখিল করেছে বলে জানান মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস। অন্যদিকে মনোনয়নপত্র জমা দিতে এসে কোনো আপত্তিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য ব্লক চত্বরে জুড়ে ছিল বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছিলেন। বিডিও গোবিন্দ দাস বলেন, পঞ্চায়েত নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেই কথা মাথায় রেখেই আগামী দিনেও মনোনয়নপত্র দাখিল থেকে ভোট পর্যন্ত কোনো ঝামেলা বা অশান্তি অপ্রীতিকর ঘটনা না ঘটে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করানো হয়েছে বলেই জানান বিডিও গোবিন্দ দাস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকের নমিনেশন দাখিলের চতুর্থ দিন, আজকে আপনারা কোন দলের তরফ থেকে কোথায় এসেছিলেন?
হ্যাঁ, আমরা বিডিও অফিসে এসেছিলাম, আমাদের সিপিআইএম বামফ্রন্টের সিপিআইএম দল থেকে আমরা এসেছি।
নমিনেশন দাখিল করলেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কতগুলো প্রায় নমিনেশন দাখিল
আমাদের সিপিআইএম এর পক্ষ থেকে ছত্রিশটা নমিনেশন হচ্ছে পড়ল।
আজকে মোট কতগুলো এই কদিনে
হুম, মোট মোট আমাদের চার দিনে একশো ছত্রিশটা মতো হচ্ছে নমিনেশন পড়েছে সিপিআইএম।
সিপিআইএম এর পক্ষ থেকে? তাই এতে কোনো অশান্তি, ঝগড়া বা কোনো কিছু
এখনো পর্যন্ত কোনো অশান্তির নেই, স্মুথলি নমিনেশন চলছে, এরপরে কি হবে জানি না।
সুষ্ঠুভাবেই?
তবে একটা বিষয়, এত অল্প সময়ের মধ্যে হচ্ছে এই নমিনেশন পড়াটাও শক্তের বিষয়। কারণ এই কারণেই বলবো যে হচ্ছে সার্টিফিকেট, বিশেষ করে ওবিসি এবং হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট আমরা দীর্ঘদিন জমা দিয়ে এখনও পর্যন্ত পাইনি, যার ফলে এই সার্টিফিকেটগুলো না পাওয়া পর্যন্ত আমরা নমিনেশন, এই সার্টিফিকেটগুলোর জন্য নমিনেশন আমরা করতে পারছি না, যার ফলে অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমরা নির্বাচন কমিশনার কাছে, বিডিও সাহেবের কাছে দাবি করেছি যে এই সার্টিফিকেটগুলো ইমিডিয়েট দেওয়া হোক, কিন্তু আমরা বারবার বলেও কোনো ফল হচ্ছে না।
তাহলে এই যে এসসি এসটির সিটে আপনারা নমিনেশন ফাইল করতে পারেন নাই,
এখনও পর্যন্ত যেগুলো ছিল এক্সিস্টেন্ট সার্টিফিকেট যেগুলো ছিল সেগুলো হয়েছে, কিন্তু নতুন যেগুলো করতে দেওয়া হয়েছিল সেগুলো পর্যন্ত এখনও সার্টিফিকেট আমরা পাচ্ছি না, অনেক সার্টিফিকেট এখনও পাইনি।
মানে অশান্তি ইয়ে নমিনেশন দাখিলের সময় কোনো অশান্তি ঝগড়া মানে শান্তিপূর্ণভাবেই
না, নমিনেশনে শান্তিপূর্ণভাবেই চলছে এখনও পর্যন্ত, চার দিনে কোনো অশান্তি হয়নি।
পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন সবারই সহযোগ।
পুলিশ প্রশাসন সহযোগিতা করছেন, হ্যাঁ, বিডিও সাহেব সহযোগিতা করছেন, পুলিশ প্রশাসনও সহযোগিতা করছেন।
তা এতে আপনারা কতটা যে এই যে শান্তিপূর্ণভাবে নমিনেশন এবার ফাইল হচ্ছে বা দাখিল হচ্ছে, এটাই আপনারা কতটা মানে খুশি বা হ্যাঁ
আমরা জানি না শান্তি কতক্ষণ থাকবে, আমরা জানি না শান্তি কতক্ষণ থাকবে, কারণ মন্তেশ্বরে হচ্ছে না মানে অন্য জায়গা হচ্ছে না, তো আমরা তো দেখছি টিভিতে দেখছি প্রায় সব জায়গায় গণ্ডগোল হচ্ছে, আমাদের মন্তেশ্বরে এখনও হয়নি। তবে এই শান্তিটা কতদিন থাকবে আমরা বুঝতে পারছি না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ওসমান গনি সরকার, আমি সিপিআইএম মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক।
সাতটি নমিনেশন জমা করেছে। এই নিয়ে বিজেপি টোটাল আঠেরোটি নমিনেশন দিতে পেরেছে পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে। সিপিআইএম আজকে তিনটিতে নমিনেশন ফেলেছে এবং তাতে টোটাল আজ পর্যন্ত চতুর্থ দিনের শেষে সিপিএম পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে কুড়িটি নমিনেশন জমা দিয়েছে। কংগ্রেসের তরফ থেকে তিনটি নমিনেশন পত্র জমা দিয়েছে, অর্থাৎ টোটাল আজ পর্যন্ত কংগ্রেসের হয়েছে সাতটি। এই নিয়ে আমাদের কাছে টোটাল রয়ে গেছে পঁয়তাল্লিশটি নমিনেশন জমা পড়েছে আজ পর্যন্ত
মানে
শাসক পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আজকে বিজেপির নমিনেশন হয়েছে তেরোটি, সিপিআইএমের নমিনেশন হয়েছে উনিশটি, কংগ্রেসের নমিনেশন হয়েছে পাঁচটি। এই নিয়ে মোট সাঁইত্রিশটি নমিনেশন আজকে হয়েছে।
আজকে
যদি সেই দিকে দেখি তাহলে বিজেপি টোটাল নমিনেশন দিয়েছে চুয়াত্তরটি আজ পর্যন্ত, হ্যাঁ গ্রাম পঞ্চায়েতে।
গ্রাম সভায়
চতুর্থ দিনের শেষে বিজেপি টোটাল চুয়াত্তরটি নমিনেশনপত্র পেশ করেছে, সিপিআইএম একশো দুটি নমিনেশনপত্র পেশ করেছে গ্রাম পঞ্চায়েত সিটে, কংগ্রেস নটিতে নটি আসনে মনোনয়নপত্র পেশ করেছে, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক দুটি আসনে পেশ করেছেন এবং আদার্স মানে নির্দল প্রার্থী একটি আসনে করেছেন। এই নিয়ে টোটাল গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে একশো অষ্টআশিটি নমিনেশনপত্র জমা পড়েছে চতুর্থ দিনের শেষে।
শাসক দলের কোনো কোনো নমিনেশন জমা পড়েছে নাকি?
না, শাসক দলের এখনও কোনো নমিনেশন জমা পড়েনি। আমরা আশা করছি হয়তো কালকে থেকে বা পরশু দিন থেকে নিশ্চয়ই তারা নিশ্চয়ই ফেলবেন।
পঞ্চায়েত সমিতিতে স্যার মোট টোটাল পঞ্চায়েত সমিতিতে কোন
টোটাল পঞ্চায়েত সমিতিতে পঁয়তাল্লিশটি নমিনেশনপত্র পেশ হয়েছে টোটাল,
টোটাল সব দল নেই?
শাসক শাসক দল বাদে।
শাসক দল বাদে। ওই যে বললাম যে বিজেপির আঠেরোটি, সিপিআইএমের কুড়িটি, আইএনটি মানে আইএনসির অর্থাৎ কংগ্রেসের সাতটি।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, কোনো দলের কোনো অভিযোগ পেয়েছেন?
আজ পর্যন্ত মন্তেশ্বর ব্লকে কোনো অভিযোগ নেই এবং অভিযোগ থাকবে না।
কোনো
আমরা আগেও বলেছি, এখনও বলছি, মন্তেশ্বরে সুষ্ঠুভাবে হচ্ছে, এরকম সুষ্ঠুটা খুব কমই দেখা যায় এবং আমরা আশা করছি কারো কোনো রকম অভিযোগ বা কোনো জায়গা নেই। আমরা কোনো রকম মনোনয়নপত্র যাতে ভুল না হয় তার ব্যবস্থা কিন্তু আমরা প্রত্যেকটা টেবিলেই করছি এবং যাদের যা গিয়ে কম মানে ফল্ট রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি এবং বারবার করে চেষ্টা করছি সেগুলো করানোর।
কাস্ট সার্টিফিকেট নিয়ে কোনো অভিযোগ
কোনো রকম অভিযোগ নেই। আমরা যতগুলো পেয়েছি, যারা যারা যা দিয়েছেন এবং আমরা।
নমিনেশন paper দাখিল করতে
দাখিল করছে কোন পার্টির পক্ষ থেকে?
C P M party,
C P M party. কোন পঞ্চায়েতের?
জামনা পঞ্চায়েত, বারো নম্বর।
কত নম্বর সিটে? বারো নম্বর। করেছেন?
হ্যাঁ।
কোনো ঝুট ঝামেলা কিছু হয়েছে?
না।
সুষ্ঠুভাবে পুলিশ প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ব্লক প্রশাসন?
হ্যাঁ।
মানুষের ভিড় আছে?
না।
খুব একটা ভিড় নেই না? তা আমি সুষ্ঠুভাবে নমিনেশন দিলেন তো?
হ্যাঁ।
কী নাম আপনার?
মহিমা বেগম।
বাড়ি? কোন অঞ্চলে কোন সিটে?
বাগাসন বাগাসন বিপি ষোলো নম্বর।
ষোলো নম্বর সিটে। তা কোনো অশান্তির ঝামেলা আছে?
না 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 না, কোনো অসুবিধা।
প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, সব ঠিক আছে।
কোন দলের পক্ষ থেকে এসেছেন?
জাতীয় কংগ্রেস।
জাতীয় কংগ্রেস। দিয়ে সুষ্ঠুভাবে নমিনেশন দিলেন?
হ্যাঁ হ্যাঁ।
কোনো অশান্তি বা?
না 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 না, কোনো অসুবিধাই হয়নি।
কী নাম আপনার?
টুম্পা পাল।
বাড়ি?
খামপুর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।